আমি নেত্রকোনার ফুলা, গায়ের রং একটু কালা, মন আজকে অনেক বালা, এটা লাগি তাই শিক্ষা কইতাম আপনার বলা। আশা করি কয়েকটা জোকস কমো, আপনারা সুন্দর মতো মনোযোগ সহকারে শুনবেন। হাসা কিন্তু নিষেধ। শুরুতেই শুরু করি মায়ের হইলে কি করেন আপনারা? হ্যাঁ, কি কোনটা করবেন? বিশ্বাস হয় না, এরা একটা মিস কল দিয়ে আছে না, একটা মিস কল দিয়ে ব্যালেন্সটা চেক করে। আমি আর আগের মতো মানুষের টেয়া হলার দিন না, কেন কোন জন কেন লাগিয়া, কারণ যখন টেয়াটা দে তখন বাচ্চার মতো মনে হয় আমার, কিন্তু যখন সাইবার যাই তখন ফের মতো ভাই টেয়াটা যদি দিতাই। আজকে গরিব দেখিয়া মুরগির রোস্ট খাই, বড় লোক হইতাম, বড় লোক হইতাম তাহলে আত্মির রোস্ট খাইলাম। আসবেন না, এটা একটা হাসা কথা। মৌমাছির শাখা যদি ডিল মারুন দৌড়ে যাইতে পারবেন, পানির জাপ দিয়ে বাঁচান যাবো। কিন্তু যদি মায়ের মেকআপ লইয়ে কথা কইছেন, আল্লাহ দিছে আপনারা তো ফিরে ফিরে খাই হেলবেন। ফাঁসের বাইত আছে না, ফাঁসের বাইত একটা সেরে বিয়া দিত জামাই বিচ্ছু। আমি আজকে মনে হয় ছয়বার গেছি জানুন, হেরা মনে আমার দেহে না, আমার না দেহা নিয়ে তো শোক নাই। ছয়বার গেছি আর দুই একবার যাই আম, দেখলে দেখবো না দেখলে নানি। আমারও একটা আছে বউ, বিয়া করার তো শখ নাই। যে গরম পড়ছে বুঝছো, মানে দিনের মাঝে মনে চোদ্দ বার এটিএম বুথে যাই, এইটা দেখিয়া এক সেরি এক সেরি আপনার এত টিয়া আপনার আমার ভালো লাগে। তিন বেলা না খায় থাকতো রাজি বুঝছেন, কিন্তু এই যে ময়দা মাইকে সুন্দর হয়েছে এই কথা কইতো রাজি না, এটা হাঁস দিলেও রাজি হইতো না। মিস আমার বন্ধু মেয়ে দিলে সেরি দেখবার গেছিলাম, যায়া দেখি তো মায়া কালা, কিন্তু আমার যেন পছন্দ হয়ে গেছে। কইছি বন্ধু তোরে এটাই বিয়া করাম। আমার বন্ধু কো কি কস, এটা তো কালা, তো তোর পছন্দ হয়েছে মানে? না বন্ধু এটাই তোরে বিয়া করাম। বন্ধু কইতেছে আসল কথাটা কছে, তুই তো জানোস না মাইয়ার মা আমার স্কুল লাইফের জিএফ। ফাইটটা দা মমতা দা ফাঁসে না বলি ফেম করে বুকটা ফাইটটা দা ছিঁড়ে দা, আমি যেহেতু ফেম করছি আমার এই কানি দা ফাটছে না এন দা ফাটছে না।
অনেকদিন পরে গতকালকে স্কুলে গেছি, যাওয়ার পরে ম্যাডামে ক, Tanvir সময়টারে কাজে লাগাও, যায় সময় যাইব আর ফিরে আইতো না। আমি কই ম্যাডাম একটু আগে তিরিশ মিনিট কিনছি। বন্ধুরা আজকের ভিডিওটা এই লাগাতেই, যদি ভিডিওটা ভালো লাগে পেজে ফলো মাইরে ধরুন, আর যদি ইউটিউব চ্যানেলে দেখতে থাকেন এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।